গতকাল সোমবার শহরের জেলা পরিষদ অডিটোরিয়ামে হবিগঞ্জ জেলা আনসার সমাবেশে এসব কথা বলেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সিলেট রেঞ্জের উপমহাপরিচালক মোহাম্মদ জিয়াউল হাসান বিভিএমএম পিএএমএস। তিনি বলেন, সাম্প্রতিক সময়ে দেশে চুরি, ডাকাতি, ছিনতাই সহ নানা অপরাধ কর্মকাণ্ড বেড়ে গেছে। তাই এসব বন্ধে তৎপর ভূমিকা রাখতে হবে আনসার সদস্যদের। যে কোনো অপরাধ সংগঠিত হওয়ার পূর্বেই খবর দিতে হবে আইন শৃঙ্খলা বাহিনীকে। এছাড়া আনসার সদস্যরা নিজেদেরকে স্বাবলম্বী হিসেবে গড়ে তোলার পাশাপাশি সমাজের অসহায় মানুষদেরকেও স্বাবলম্বী হিসেবে গড়ে তুলতে উদ্বুদ্ধ করবে। এর আগে জেলা পরিষদ অডিটোরিয়ামের সামনে বেলুন ও শান্তির প্রতীক পায়রা উড়িয়ে সমাবেশের উদ্বোধন করেন প্রধান অতিথি। আলোচনা সভায় হবিগঞ্জ স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক প্রভাংশু সোম মহানের সভাপতিত্বে ও জাফরিন আক্তার এবং তানজিম আহমেদের যৌথ পরিচালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আব্দুল কাদের, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আতিকুল ইসলাম। অনুষ্ঠানের শুরুতেই স্বাগত বক্তব্য রাখেন হবিগঞ্জ জেলা কমান্ড্যান্ট হোসনে আরা হাসি। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা খালেদ আহমেদ, সার্কেল অ্যাডজুট্যান্ট শুভাশিস চক্রবর্তী। অনুষ্ঠান শেষে আনসার সদস্যদের মধ্যে উপহার সামগ্রী বিতরণ করা হয়।